এভাবে ছাদ ভেঙে ঢুকছে চোর। ব্রিটেনের জনপ্রিয় সুপার শপ সেইন্সবারিতে ছাদ ভেঙে চোর প্রবেশের দৃশ্য সত্যি অবাক করার মতো। এই ঘটনাটি ঘটেছে নটিংহ্যামের সেইন্সবারিতে। সম্প্রতি ছাদ থেকে আসা ঝুলন্ত চোরকে কারাগারে দিয়েছে দেশটির আদালত। এত কষ্ট করে সেইন্সবারি স্টোরের ছাদ দিয়ে ঢুকে মাত্র 200 পাউন্ড মূল্যের স্ক্র্যাচ কার্ড চুরি করে সে। জানা যায়, শুক্রবার 21 ফেব্রুয়ারি সকাল 6টা 10 মিনিটে স্টিভেন ম্যাকমোহনকে ছাদের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পান সেইন্সবারির কর্মীরা। 50 বছর বয়সী ওই ব্যক্তি national lottery scratch card, chips, detergent এবং কিছু খাবার চুরি করেন এবং পরে একটি ফায়ার এক্সিট দিয়ে পালিয়ে যান। কর্মীরা তারপর 999 নম্বরে ফোন করেন পুলিশের কাছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং নিকটবর্তী ফরেস্ট রোড থেকে ম্যাকমোহন নামের সেই চোরকে গ্রেপ্তারও করেন। শনিবার 22 ফেব্রুয়ারি নটিংহাম ম্যাজিস্ট্রেট কোর্টে ম্যাকমোহন চুরির অভিযোগ স্বীকার করে নিয়েছেন এবং আদালত তাকে 22 সপ্তাহের কারাদণ্ড দিয়েছে। নটিংহামশায়ার পুলিশের সার্জেন্ট কার্ল ব্রাউন বলেন, দ্রুত পদক্ষেপ নেওয়ার ফলে তারা এই চোরকে হাতে নাতে ধরতে পেরেছেন এবং আদালতও দ্রুত ব্যবস্থা নিয়েছে, যা অত্যন্ত প্রশংসনীয়। তিনি আরও বলেন, বাণিজ্যিক এলাকাগুলোতে, বিশেষ করে বাণিজ্যিক দোকানগুলোতে চুরির ঘটনা তারা গুরুত্ব সহকারে দেখেন, কারণ এটি ব্যবসার ওপর আর্থিক চাপ সৃষ্টি করে এবং কর্মীদের ওপর মানসিক প্রভাব ফেলে। ম্যাকমোহন ভেবেছিলেন যে সুপার মার্কেটের ছাদ ভেঙে ইচ্ছে মতো যা খুশি তা নিতে পারবেন, কিন্তু এখন তাকে কারাগারে থাকতে হবে, যা দেখে তিনি সন্তুষ্ট। Rumana Rakhi, Runner TV, London.